আপনি কি শেয়ার বাজারে বিনিয়োগ করে ধনী হতে চান? তবে এই একটি প্রশ্ন আপনার জন্য। বাজারের উত্থান পতন দেখে আপনি ঘাবড়ে যান, লাভের আশায় দ্রুত সিদ্ধান্ত নেন, তাহলে আপনি একজন বুদ্ধিমান বিনিয়োগকারী নন। আর এই বইটি লেখা হয়েছে the intelligent investor ঠিক এই কারণটার জন্য। লিখেছেন Benjamin Graham. এই একটি বই শুধু টাকা উপার্জন কিভাবে করতে হয় সেটাই শেখায় না, বরং আরও কিছু শেখায় এবং বলে কিভাবে অর্থনৈতিক সিদ্ধান্ত আপনি আবেগের বদলে বুদ্ধি ব্যবহার করবেন। যেমন Mr. Market নামের একটি কল্পিত ব্যক্তি আছে, সে আপনাকে এসে বিভিন্ন রকমের দাম অফার করবে, কখনো বেশি কখনো কম। আপনার বুদ্ধি বিবেচনা ও বিচক্ষণতার সাথে সেটি আপনি বিবেচনা করবেন। লোভ ও হতাশা থেকে নয়, ভয় ও গুজব থেকে নয়, নিজের বুদ্ধি, আত্মসংযম, ডিসিপ্লিন দ্বারা সিদ্ধান্ত নেবেন। এটি কোনো ট্রেডিং বই নয়, এটি ধৈর্য, নিরাপত্তা ও আত্মনিয়ন্ত্রণের একটি বই। আমরা এখন বইটি ফ্ল্যাশ সামারির মাধ্যমে দেখার চেষ্টা করব। মূল দর্শন, অবমূল্যায়িত শেয়ার বিনিয়োগ করো। অর্থাৎ বইটির মূল দর্শন হচ্ছে বিনিয়োগকারী যেন বাজারের উত্থান পতনে আবেগপ্রবণ না হয়ে বাস্তবতার ভিত্তিতে অবমূল্যায়িত কোম্পানিতে বিনিয়োগ করে। অর্থাৎ শেয়ার বাজার, অর্থাৎ শেয়ারের বাজার দর যদি কোনো কোম্পানির প্রকৃত মূল্য অপেক্ষা অনেক কমে থাকে, তবে তাতেই বিনিয়োগ করা উচিত। উদাহরণস্বরূপ তার Benjamin Graham একটি উদাহরণ দেখানোর চেষ্টা করেছেন। Mr. Market নামের একটি কল্পিত চরিত্র তুলে ধরেছেন, যে প্রতিদিন আপনাকে এসে বিভিন্ন কোম্পানির নতুন নতুন দাম অফার করে, কখনো বেশি দাম আবার কখনো কম দাম। আপনি যদি বিচক্ষণ হন তবে আপনি শুধু তখনই কিনবেন যখন আপনি কম দামে সেটি কিনতে পারবেন। অর্থাৎ শেয়ার বাজার প্রতিদিনকার ওঠানামা দেখে আতঙ্কিত হওয়া ঠিক নয়, বরং কোন কোম্পানিটি ভালো শেয়ার কখন ভালো দামে পাওয়া যাচ্ছে, কম দামে পাওয়া যাচ্ছে, সেটা পর্যন্ত অপেক্ষা করে সেটা কিনে নেওয়াটাই উচিত। রক্ষণশীল বিনিয়োগকারী বনাম সক্রিয় বিনিয়োগকারী, অর্থাৎ defensive investor by enterprising investor. Benjamin Graham বিনিয়োগকারীকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছেন। একটি হলো ডিফেন্সিভ ইনভেস্টর, যেটাকে বলা হয় রক্ষণশীল বিনিয়োগকারী, আর অপরটি হলো এন্টারপ্রাইজিং ইনভেস্টর, যেটাকে বলা হয় সক্রিয় বিনিয়োগকারী। তাহলে যদি আমরা বলতে পারি যে ডিফেন্সিভ ইনভেস্টরটা কি, ডিফেন্সিভ ইনভেস্টর এমন এক ব্যক্তি যিনি ঝুঁকি নিতে চান না, নিয়মিত আয় চান এবং শেয়ার বাছাই করার মতো সময় তার কাছে নেই। আর সক্রিয় অর্থাৎ এন্টারপ্রাইজিং ইনভেস্টর, অর্থাৎ বাজার অ্যানালাইসিস, বাজার বিশ্লেষণ করেন, হিসাবপত্র পড়েন ও ভালো দাম পাওয়ার অপেক্ষা করেন।
উদাহরণস্বরূপ, রক্ষণশীল বিনিয়োগকারী 50% ভালো মানের বন্ড ও 50% বড় কোম্পানির স্টক রাখবেন, আর সক্রিয় বিনিয়োগকারী হয়তো ছোট কিন্তু শক্তিশালী কোম্পানিতে বিনিয়োগ করবেন যেগুলোর দাম প্রকৃত মূল্যের চেয়ে অনেক কম ও সেখান থেকে খুব বেশি পরিমাণ রিওয়ার্ড পাওয়ার পসিবিলিটি থাকে। মার্জিন অফ সেফটি কনসেপ্ট, অর্থাৎ এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতিটি হলো অর্থাৎ মার্জিন অফ সেফটি, অর্থাৎ শেয়ার কেনার সময় এমনভাবে কিনতে হবে যাতে দাম প্রকৃত মূল্যের চেয়ে অনেক কম থাকে, যেন বাজার পতনের সময়ও আপনি নিরাপদ থাকেন। উদাহরণস্বরূপ, কোনো কোম্পানির প্রকৃত মূল্য অর্থাৎ ইনট্রানজিটিভ ভ্যালু 100 টাকা, কিন্তু আপনি সেটি 60 টাকায় কিনেছেন, তাহলে আপনি 40 টাকা নিরাপদে আছেন। এটি হলো মার্জিন অফ সেফটি কনসেপ্ট। বইয়ের আরেকটি কনসেপ্ট আছে, সেটা আছে বাজার হলো সেবা, অর্থাৎ মাস্টার নন। Benjamin Graham বলেন, বাজার আপনার সেবক, আপনি চাইলে তার অফার গ্রহণ করতে পারবেন আর না চাইলে করবেন না। বাজারের প্রতিটি দাম আপনার লেনদেন করবেন অথবা এমনভাবে করবেন যেটা আপনার কমফোর্টেবল জোনের ভিতরে থাকে। যেমন Mr. Market, অর্থাৎ Mr. Market প্রতিদিনের দরকার বেশি উত্তেজিত বা হতাশ হয়ে দামের প্রস্তাব দেয়। আপনি বিচক্ষণ ও বিনিয়োগকারী হলে আবেগ নয়, আপনার কনফিডেন্স লেভেল দিয়ে মূল্যায়ন করে সিদ্ধান্ত নেবেন। পরবর্তী কনসেপ্টটি হলো ইনভেস্টিং বনাম স্পেকুলেশন, অর্থাৎ Benjamin Graham স্পষ্টভাবে বলেন, বিনিয়োগ তখনই যখন আপনার আপন মূলধন নিরাপদ রাখার নিশ্চয়তা পান, অর্থাৎ ভালো রিটার্ন পেতে পারেন। যদি আপনি শুধু শেয়ার কেনাবেচার মাধ্যমে লাভ করতে চান তবে সেটি জুয়া বা স্পেকুলেশন বলা হয়। যিনি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছেন, আপনি যদি কোম্পানির ভবিষ্যৎ আয়, সম্পদ, ব্যালেন্স শিট ইত্যাদি দেখে বিনিয়োগ করেন, সেটি হলো ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ। যদি শুধু শেয়ার বাড়বে বলে কিনে রাখেন তবে সেটি হলো জুয়া। পরবর্তী কনসেপ্টটি হলো সাইকোলজিক্যাল ফ্যাক্টর, আবেগ নিয়ন্ত্রণ। বইটি বিনিয়োগকারীদের মানসিক শক্তি অর্জনের পরামর্শ দেয়, যেমন ভয়, লোভ, বাজারের গুজব থেকে নিজেকে রক্ষা করা এবং সফল বিনিয়োগের আবেগ নয়, যুক্তির উপরে নির্ভর করে। অর্থাৎ 1929 সালে ইউএসএতে গ্রেট ডিপ্রেশনের সময় বা 1929 সালে বাজার ধসের সময় অনেকে ভয়ে পেয়ে শেয়ার বিক্রি করে দেন। পরে তারা ধৈর্য ধরেছিলেন, যারা ধৈর্য ধরেছিলেন তারাই লাভবান হয়েছিল। এবং পরবর্তী কনসেপ্টটি কনসেপ্ট নাম্বার 7, ডিভিডেন্ড, ব্যালেন্স শিট ও আর্থিক বিশ্লেষণ। Benjamin Graham বলেন, শুধু দাম নয়, কোম্পানির earning, debt level, asset value, dividend history সব কিছু দেখে বুঝে বিনিয়োগ করতে হবে। তিনি প্রাইস টু আর্নিং রেশিও অর্থাৎ ডেবিট টু ইকুইটি রেশিও ইত্যাদি বিশ্লেষণ করার কথা বলেছেন। একটি কোম্পানির আয় প্রতি শেয়ারের 5 টাকা আর দাম 50 টাকা, তাহলে প্রাইস আর্নিং রেশিও হচ্ছে 10, যা মোটামুটি নিরাপদ ধরা যায়। কিন্তু প্রাইস আর্নিং রেশিও যদি হয় 50, তাহলে তা অত্যাধিক দামি হতে পারে। সর্বশেষ দ্য ইন্টেলিজেন্ট ইনভেস্টর বইটি শেখায় কিভাবে ধৈর্য, জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণ দিয়ে দীর্ঘমেয়াদী শেয়ার বাজার থেকে লাভবান হওয়া যায়। এটি শুধুমাত্র ধনী হওয়ারই বই নয়, বরং একটি অর্থনৈতিক ও স্মার্ট স্থিতিশীল থাকার বই। এ বইয়ের শিক্ষা গ্রহণ করে বিনিয়োগকারীদের আবেগ ও নিয়ন্ত্রণ করতে পারে ও নিজেকে একটা কনফিডেন্স জোনে নিয়ে যেতে পারে। তো আজকের এই বই থেকে আমরা যে বিষয়গুলো শিখলাম তা হলো, বিনিয়োগ মানে শুধু ভয় ভয় বা লাভ না, বিনিয়োগ মানে আছে নিরাপত্তা। Mr. Market এর প্রলোভনে পা দেওয়া যাবে না, মূল্যায়ন করতে হবে, বিশ্লেষণ করে ধৈর্যশীলভাবে সেটা ডিসিশন নিতে হবে। যদি আপনি বাজারকে গুরু না বানিয়ে, অর্থাৎ যদি আপনি বাজারকে গুরু না বানিয়ে তাকে সেবক মনে করেন, তবে আপনি ভয়, লোভ আর গুজবের চক্র থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। বুদ্ধিমান বিনিয়োগকারী হওয়া মানে নিজেকে সুশৃঙ্খল রাখা আর নিরাপদে আপনার অর্থের ভবিষ্যৎ করে তোলা। আর আপনি যদি এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে শুধু শেয়ার বাজারই নয়, জীবনেও আপনি হবেন একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর। এরই মধ্যে আমরা ইন্টেলিজেন্ট ইনভেস্টর বেঞ্জামিন গ্রাহামের বইয়ের একটা ফ্ল্যাশ সামারি দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কোন পয়েন্টটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, ও পরবর্তীতে আমরা কোন বইটি নিয়ে আসবো, আপনারা কোন বইটি শুনতে চান সেটাও আমাদেরকে জানাবেন।